মঞ্চ থেকে বড় পর্দায় নতুন যাত্রা অথইয়ের। এর আগেও শেক্সপিয়ারের কালজয়ী নাটক নিয়ে কাজ করেছেন একাধিক পরিচালক। মন্দার, মকবুল, রামলীলা, ওমকারা এই সবই তার নিদর্শন। এবার অর্ণ মুখোপাধ্যায়ের পরিচালনায় বড় পর্দায় আসছে অথই। উইলিয়াম শেক্সপিয়ারের ওথেলোর ওপর ভিত্তি করে তৈরি এই ছবি। দু হাজার ষোলো সালে এই নাটক মঞ্চস্থ করেছিলেন অর্ণ। বিগত সাত বছর ধরে এই নাটক অজস্র দর্শকের ভালোবাসা পেয়েছে। এবার পালা বড় পর্দায় দেখার। ছবিতে ডেসডিমোনার বাংলা রূপান্তর দিয়া মনার চরিত্রে দেখা যাবে সোহিনী সরকারকে। ওথেলো ওরফে অথইয়ের চরিত্রে দেখা যাবে পরিচালক অর্ণ মুখোপাধ্যায়কে এবং ইয়াগো, যার বাংলা রূপান্তর গোগোর চরিত্রে থাকবেন অনির্বাণ ভট্টাচার্য। গোগো চরিত্রের পাশাপাশি এই ছবির ক্রিয়েটিভ ডিরেক্টরও অনির্বাণ ভট্টাচার্য। ইতিমধ্যে ছবির পোস্টার প্রকাশ্যে এসেছে। এসভিএফ এর তরফ থেকে একটি অ্যানাউন্সমেন্ট ভিডিও সকলের সামনে আসে, যেখানে এই ছবির পরিচালক থেকে শুরু করে মূল চরিত্ররা বলে তাদের অভিজ্ঞতার কথা। এসভিএফ এর প্রযোজনায় আগামী চোদ্দোই জুন মুক্তি পেতে চলেছে এই ছবিটি।